Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো ব্লগটা একদম রাত থেকে শুরু করে দিয়েছি। তো রাতের বেলা আপনাদের ভাইয়া আসছে, তো বাবাকে নিয়ে হচ্ছে সকালে যাবে আর কি hospital এ, তো সেই জন্যই মূলত রাতে আসা। তো আপনাদের ভাইয়া আসা উপলক্ষে মা এখানে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করে নিয়েছে, সাথে মুরগির মাংস, কই মাছ ভুনা আর ডিম ভুনা করে নিয়েছে। তো যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিব। তো রাতের খাবারের শেষে হচ্ছে আপনাদের ভাইয়াকে এখানে দুধ দেওয়া হলো। আর এদিকে মেয়ে বলতেছিল যে তাকেও একটু ভিডিও নেওয়ার জন্য। তো আগামীকাল হচ্ছে আপনাদের ভাইয়া এবং বাবা দুইজনই হচ্ছে ডাক্তার দেখাবেন, তো সেজন্য হচ্ছে ভোরবেলায় আর কি তারা চলে যাবে। যাই হোক, সেজন্য আর খাওয়া দাওয়া করে সেরকমভাবে দেরি করেনি। তো মেয়ের সাথে হচ্ছে সেই গল্প করতেছিল, আর আমি এখানে হচ্ছে আর কি দুধের গ্লাস নিয়ে দাঁড়িয়েছিলাম। তো মেয়ে বলতেছিল সে ফিডার খাইতেছিল, তাকে একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, তো তার সাথে আমি কথা বলতেছিলাম। তো দেখেন পাকা বুড়িটা হচ্ছে এখানে আর কি ফিডার খাবে এখন। তো সবাই মেয়েকে দেখে কিন্তু মাশাআল্লাহ বলবেন। যাই হোক, সে আমাকে বলতেছিল যে এটা কি ভিডিও করে ভয়েস দিবা নাকি, সেটাই হচ্ছে আমাকে জিজ্ঞাসা করতেছিল। তো যেহেতু বাচ্চা দেখে যে আমি ভয়েস দিই, তো সেজন্যই, তো বাচ্চারা যা দেখবে তাই তো বলবে। তো যাই হোক, অনেক সময় হচ্ছে ও নিজেও ফোন নিয়ে কিন্তু চেষ্টা করে ভয়েস দেওয়ার জন্য, অনেক কিছু বলে, তো সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করা হয় না। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা তো ঘুমিয়ে পড়েছিলাম। তো ভোরবেলা উঠেই হচ্ছে বাবার এবং আপনাদের ভাইয়ার আর কি, মানে আমার হাজব্যান্ডের এবং বাবার দুজনেরই হচ্ছে প্রেসক্রিপশনগুলো আমি দেখে আর কি একটা ব্যাগের মধ্যে এখন দিয়ে দিব। তো এগুলো যদি না দেওয়া হয় তাহলে কীভাবেই বা ডাক্তার দেখাবে, তো সেই জন্য হচ্ছে বাবার যে মেডিসিনগুলো দেওয়ার দরকার সেগুলো হচ্ছে আমি আর কি গুছিয়ে নিয়েছি, সব কিছু একটা ব্যাগের মধ্যে করে দিয়ে দিব। তো আপনাদের ভাইয়া অনেক দিন আগে হচ্ছে ডাক্তার দেখিয়েছিল, আর দেখানো হয়নি, তো সেজন্যই হচ্ছে আর কি আজ যাবে। তো ওরা হচ্ছে ভোরের ট্রেনে করে যাবে, তো সাথে ছোটো ভাই যাবে এবং আমার বড় চাচাও যাবে, উনিও হচ্ছে hospital এই যাবেন, মানে প্রত্যেকে hospital এ যাবে ডাক্তার দেখাতে। তো আমার ছোটো ভাই হচ্ছে ওদের সাথে যাবে আর কি। যাই হোক, এদিকে মেয়েও ঘুমিয়েছিল। আর ভোরবেলা বাবা তো খালি পেটেই যেতে হবে, যেহেতু বাবা diabetes এ test করবে, তো খালি পেটেই করাতে হবে। তো মেয়ে হচ্ছে ওদের যাওয়ার সময় একদমই ঘুমিয়েছিল, তো ওকে আর আমি ডাকি নাই, যেহেতু অনেক রাত করে ঘুমিয়েছে। তো ভোরবেলার কনকনে শীতে হচ্ছে ওদের বেরিয়ে যেতে হবে। তো দেখতেই পারতেছেন মানে কোনো কিছুই দেখা যাচ্ছিল না, এত পরিমাণের কুয়াশা। আর ইদানিং কিন্তু 2-3 দিন যাবৎ শীতটা একদম বেশি। তো গাছের পানি যেন টপ টপ করে আর কি, মনে হচ্ছিল যেন গাছের দিকে তাকালে হচ্ছে বৃষ্টি পড়তেছিল, এরকম একটা অবস্থা। তো সকালে হচ্ছে আপনাদের ভাইয়া আর আমার ছোটো ভাই হালকা পাতলা নাস্তা করে নিয়েছে, আর বাবা একদমই খালি পেটে আর কি এখন বের হয়ে যাবে।
তো যাই হোক, ওদের সব কিছু হচ্ছে আমি আগ থেকে হচ্ছে গুছিয়ে নিয়েছিলাম। তো এখানে ওদের টিকিটগুলো আর কি তো আপনাদের ভাইয়ের কাছে এখন দিয়ে দেবো, যেহেতু ওরা চারজন যাবে আমার বড় চাচা সহ। তো এদিকে হচ্ছে বাবা আর আপনাদের ভাইয়া, ছোটো ভাই সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছে, বাহিরে বের হয়ে যাবে এখনই। তো সময় মতো না গেলে হবে কি ট্রেনটাও মিস করবে, তো train মিস করলে যাবেই বা কীভাবে, আর সকাল সকালই তো যেতে হবে। তো তারপর train দিয়ে যেতে যেতে ওদের 10টা কি 10:30 বেজে যাবে। তো সকালে না গেলে তো আর খালি পেটে diabetes এর যে test টা দিতে হয় সেটা আর দিতে পারবে না। তো এদিকে ছোটো ভাই হচ্ছে আবার কাপড় চোপড় নিয়েছিল, যদিও থাকতে হয়, তো সেই কথা ভেবে আর কি সব সময় তো আর বলা যায় না। hospital অনেক সময় দেখা যায় যে কি রিপোর্টও দেরিতে আসে, যার জন্য থাকতে হয়। তো যাই হোক, সবাই বিদায় নিয়ে আর কি চলে যাচ্ছিলো। তো এখানে হচ্ছে গাড়ি আগে থেকে ফোন করে রাখা হয়েছিল যে এই গাড়ি দিয়ে হচ্ছে রেল স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। তো সেই গাড়িও চলে আসছে। তো আমরা এখানে হচ্ছে উপর থেকে আর কি ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতেছিলাম আর কি যে সবাই আর কি গাড়িতে উঠতেছিল। আর ভোরবেলা এত পরিমাণের কুয়াশা আর ঠান্ডা ছিল, কি বলবো, এই শীতের মধ্যে উঠে যাওয়াটাই অনেক কষ্টকর। তো ওদের প্রত্যেকেরই কিন্তু ভোরবেলা উঠে আর কি যাওয়াটা খুবই কষ্ট হয়েছে। তারপরও কিছু করার নেই, যেহেতু hospital এ যাবে, যেতে তো হবেই। তো সেজন্যই কিন্তু ভোরবেলা উঠে আর কি চলে যাচ্ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে দাঁড়িয়ে আর কি দেখতেছিলাম গাড়িটাকে। তো যাই হোক, এদিকে মেয়েও হচ্ছে ঘুমিয়েছিল আর কি। তো মেয়ে যদি সজাগ থাকতো সেও কিন্তু একটু মন খারাপ হতো, যেহেতু তার বাবা আর নানা চলে যাচ্ছে। তো জামাই শ্বশুর তো বিদায় নিয়ে চলে যাচ্ছে হাসপাতালের উদ্দেশ্যে। তো আমার বড় চাচারও হচ্ছে চোখ অপারেশন করাবে আর কি, তো সেই জন্যই উনি যাচ্ছেন। তো উনি আরেক hospital এ যাবেন, আর আমার বাবা আর হাজব্যান্ড হচ্ছে এক hospital এ যাবেন আর কি। তো সবাই দোয়া করবেন চাচার মানে অপারেশনটা যেন সাকসেসফুলভাবে হয় আর চোখ দিয়ে যেন ঠিকঠাক মতো দেখে আর কি, সেই দোয়াটাই করবেন। তো বাড়িতে হচ্ছে বাবা এবং আমার বড় চাচা দুজনই হচ্ছে বেশি অসুস্থ হয়ে পড়েছে। তো সবাই দোয়া করবেন, ফ্যামিলির মধ্যে যদি দুইটা ভাই অসুস্থ হয়ে পড়ে কেমনটা লাগে, তাই না? তো যাই হোক, এদিকে দেখতেই পারতেছেন তো কুয়াশা তো কাটিয়ে হচ্ছে আর কি সকালবেলা। তো আমরা ভোরবেলা পরে কিন্তু ঘুমিয়েছিলাম। তো রাতে যে বোনা খিচুড়িটা রান্না করে নিয়েছিল সেটাই হচ্ছে আর কি অনেকগুলো রয়ে গিয়েছে, তো সেটাই আমরা সকালে গরম করে আর কি নাস্তা করে নিয়েছি। আর এই শীতের সকালে আর মাকে কোনো কিছু করতে বলিনি। তো যাই হোক, এখানে মুরগি দিয়ে আর কি আর সালাদ নিয়ে বসছি। তো মেয়েকে নিয়ে বসছি যে মা মেয়ে দুজনেই খাবো। তো মেয়ে হচ্ছে দুই লোকমা নিয়েছিল, এরপরে আর নেইনি। যাই হোক, খুবই মজা হয়েছিল বোনা খিচুড়িটা খেতে। যারা এখনও পর্যন্ত লাইক দেননি তারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা শুরুতে লাইক দিতে ভুলে যান তারা ভিডিওর শেষ পর্যায়ে এসে লাইক দিয়ে বেরিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। শীতের দিন কিন্তু সকাল সন্ধ্যা চা না খেলে একদমই ভালো লাগে না। চাটা খেলে মনে হয় শরীরটা যেন একটু গরম হয়েছে, এরকম একটা অবস্থা। আর শীত যত বাড়ছে ছেলের শরীরও হচ্ছে ততই অসুস্থ হচ্ছে। তো অনেকেই বলতেছেন যে প্রায় সময় শুনেন তো ছেলের শরীর অসুস্থ, তো কী আর বলবো বলেন, মানে বাচ্চারা অসুস্থ থাকলে তো আর সেটা মানে মায়েদের কখনোই ভালো লাগে না। তো সেই জন্যই আপনারা যেহেতু আমার একটা পরিবার, তাই আর কি আপনাদের মাঝে শেয়ার করি।
তো ওরা হচ্ছে এর মধ্যে গিয়ে পৌঁছে গিয়েছে, তো টেস্টগুলো দিতেছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে ডাক্তার দেখাবে বিকেল দিকে, তো জানি না ওরা আজকের মধ্যে ফিরে আসতে পারবে কি না। যাই হোক, তো রিপোর্টে কি আসে সব কিছুই হচ্ছে আপনাদেরকে আগামী ভিডিওতে শেয়ার করব। তো আজ হচ্ছে আর সেগুলো আপনাদের মাঝে আর শেয়ার করতে পারবো না। তো বিকালে যেহেতু ডাক্তার দেখাবে, রিপোর্ট আসতে আসতে রাত হয়ে যাবে, সেগুলি হচ্ছে আগামী ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। আর শীত যেহেতু মেয়েও হচ্ছে ঘর থেকে বের হতে পারছে না, তাই ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে হচ্ছে ফোন দেখতেছিল আর কি, কার্টুন। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন জয়েন হয়েছেন তারা অবশ্যই একটু যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।